আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন তোমরা অনেকে চাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে, আবার অনেকে চাচ্ছ পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে তোমাকে আগে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে। তো ভর্তি পরীক্ষা কত তারিখে শুরু হবে এই বিষয়টি নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে। আর এই ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তোমরা প্রায় তিন থেকে চার মাস সময় পাইবা। এই সময়ের ভিতরে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো কোন কোন বিষয়ে প্রিপারেশন নিবা? বিশেষ করে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি, এরপর তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। এই বিষয়টিও তোমরা ভালোভাবে প্রিপারেশন নিবা। তোমরা যদি একটু ভালোভাবে প্রিপারেশন নাও, আশা করা যায় তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে চান্স পাইবা। তোমরা যদি কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে অনার্সের চান্স না পাও তাহলে কী করবা? তাহলে তোমরা ডিগ্রিতে ভর্তি হতে পারবা। যারা অনার্সের চান্স পাইবা না, তোমরা ডিগ্রিতে ভর্তি হতে পারবা, টেনশন করার কোনো প্রয়োজন নাই। তবে একটা কথা বলে রাখি, যেহেতু প্রায় তিন থেকে চার মাস সময় পাবা, আরও বেশিও পেতে পারো। তো তিন থেকে চার মাস সময় পাইবা, এই সময়ের ভিতরে তোমরা বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এগুলো ভালো করে শিখবা। তো এখন বলি তোমাদের তারিখ বা কবে পরীক্ষা নিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত এখন পর্যন্ত হয় নাই, তবে ধারণা করা যায় জানুয়ারি ফেব্রুয়ারি নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে হয় তাহলে ফেব্রুয়ারির পরে, ঈদের পরে, রোজা শেষ হওয়ার পরে তারপর তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। আর নভেম্বর ডিসেম্বরে কিন্তু তোমাদেরকে ঘোষণা দেওয়া হবে কত তারিখে পরীক্ষা নেওয়া হবে, তোমাদের সব কিছু তোমরা পেয়ে যাবা। আর তোমরা যদি আমার এই চ্যানেলে যুক্ত থাকো, আশা করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এ টু জেড সকল আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবা, আর কোনো জায়গায় যাওয়া প্রয়োজন হবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।